পিছল পথে কুড়িয়ে পেলাম হিজল ফুলের মালা, কি করি এই মালা দিয়ে বলনা চিকন কালা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই হিজল গাছ নিয়ে এভাবেই বর্ণনা করেছিলেন। চমৎকার এই হিজল ফুল গ্রীষ্মকালের সকালে বা ভোরে যখন এর আপনারা দেখবেন দেখবেন মাতোয়ারা হয়ে যাবেন তার হালকা একটা সুগন্ধে। এই গাছ সাধারণত রাতে যত গভীর হবে আস্তে আস্তে এই ফুলগুলো ফুটে, দিনের আলোয় সেই প্রস্ফুটন তার বন্ধ হয়ে যায়। এই কারণে ভোরে বা সকালে এই হালকা একটা মিষ্টি গন্ধ এই হিজল ফুলের থাকে। এর সংস্কৃত নাম নিচুল। এছাড়া এই উদ্ভিদটিকে জ্বলন্ত, নদীক্রান্ত বা করম্মক ইত্যাদি নামে এই ডাকা হয় বা অনেকেই চেনে থাকেন। লিসিথিডিয়েসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Barringtonia_acutangula। হিজল গাছ চিরহরিৎ একটি উদ্ভিদ। এর আদিনিবাস দক্ষিণ এশিয়া, অস্ট্রেলিয়া এবং মালয়েশিয়া। এই গাছ সাধারণত দশ থেকে পনেরো মিটার উঁচু হয়ে থাকে। এই উদ্ভিদের ডালপালা বিস্তার চারদিকে হয়। হিজল গাছ প্রাণশক্তি প্রবল, বন্যায় পানি কিংবা তীব্র খরাতেও টিকে থাকতে পারে। এমনকি পানির নিচে কয়েক মাস নিমজ্জিত থাকলেও হিজল গাছ বেঁচে থাকতে পারে। তাই হাওর অঞ্চলে মাছের অভয়ারণ্য তৈরিতে এই গাছ ব্যবহৃত হয়। গ্রীষ্মকালে যখন এই ফুলগুলো ফোটে তখন এগুলো চমৎকার লাগে, মিষ্টি একটা ঘ্রাণ পাওয়া যায়। এর এই যে ধরেন এই ধরনের এই ঝুলন্ত পুষ্পমঞ্জরিতে অসংখ্য ফুল ফোটে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে এই গাছের ফুল ফোটে এবং দিনের আলোয় তা মিলিয়ে যায়। এই জন্য রাতে বা ভোর রাতে বা ভোরের দিকে এই গাছের ফুলের একটা মিষ্টি সুবাস পাওয়া যায় এবং সকাল হলে দেখবেন ভোরবেলায় এই গাছ, এই ফুলগুলো নিচে পড়ে মাটিতে বিছিয়ে থাকে, দেখতে খুবই চমৎকার লাগে। তাই তো কবি কাজী নজরুল ইসলাম এই ফুলে মুগ্ধ হয়ে বলেছিলেন, হিজল বিছানো পথ দিয়া রাঙায় চরণ আসিবে প্রিয়া। এই হিজল গাছ কবি সাহিত্যিক মহামনীষীদের অনেক একটি প্রিয় একটি গাছ। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় গাছ ছিলেন এই হিজল গাছ। ছোটবেলায় তার বাড়ির পাশে যে বাঘিয়ার খাল আছে, সেই খালের পাশে যে হিজল গাছ ছিল, সেই হিজল গাছ থেকে লাফিয়ে লাফিয়ে সে পানিতে পড়তেন এবং এই হিজল ফল দিয়ে বন্ধুদের সাথে খেলা করতেন। সে হিজল গাছটি এখনও আছে স্মৃতিময় হয়ে। এই হিজল গাছের ওষুধি গুণও রয়েছে। এই গাছের ফল থেকে এই ফলের বীজ চূর্ণ শুকিয়ে সেই বীজ চূর্ণ দুধের সাথে মিশিয়ে খেলে মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা লাঘব হয়। এছাড়া এই বীজ চূর্ণ খেলে বমি বমি ভাব কেটে যায় এবং ডায়রিয়াও ভালো হয়। চোখ ওঠা রোগে সাধারণত চোখ লাল হয়ে যায়। এক্ষেত্রে এই বীজের পেস্ট চোখের চারপাশে লাগালে সে লাল ভালো হয়ে যায় এবং যন্ত্রণা লাঘব হয়। ওষুধি গুণ হিসেবে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ সবাইকে।